আর্জেন্টিনা জাতীয় দলের দায়িত্ব ছেড়ে দিতে চান মাস্টার মাইন্ড স্কালোনি। গুঞ্জন উঠেছে, আর্জেন্টিনা ছেড়ে স্প্যানিশ ক্লাব রিয়াল মাদ্রিদের কোচ হতে পারেন তিনি। অল্পতে নিজের নাম অনেক উচ্চতায় নিয়ে গেছেন স্কালোনি। মাত্র কয়েক বছরে তার নাম উচ্চারিত হচ্ছে বড় বড় কোচের সাথে। একসময় আর্জেন্টিনার হয়ে খেলা এই ফুটবলার বর্তমানে আর্জেন্টিনা জাতীয় দলের কোচ। এই স্কালোনির আমলে আর্জেন্টিনা কোপা আমেরিকা, ফিনালিসিমা, বিশ্বকাপ সব ধরনের শিরোপাই জিতেছে। আর্জেন্টিনা দলে তৈরি করেছেন একের পর এক তরুণ তারকা। 2026 সাল পর্যন্ত চুক্তি থাকলেও ব্রাজিলের বিপক্ষে জয়ের পর তুলেছেন নতুন সুর। ম্যাচ শেষে সংবাদ মাধ্যমকে বলেছেন, এবার ভাবার সময় এসেছে। দলের দুর্দান্ত পারফরম্যান্সে আমাকে নিয়ে সবার প্রত্যাশা অনেক উঁচুতে উঠেছে। ছেলেরা কোচিং স্টাফকে অনেক কিছু দিয়েছে এবং তারা আমার কাজটি কঠিন করে তুলেছে। যদি এখনও বিদায় বলছি না, তবে এই অবস্থা আমার কি করণীয় তা আমাকে ভাবতে হবে। স্কালোনির এমন মন্তব্যের পর গুঞ্জন উঠেছে, তবে কি রিয়াল মাদ্রিদের কোচ হতে যাচ্ছেন তিনি? স্পেনের বেশ কয়েকটা সংবাদ মাধ্যম থেকে এমন তথ্য পাওয়া গেছে। এইদিকে রিয়াল মাদ্রিদের কোচ কার্লো আনচেলত্তির সাথে চুক্তির মেয়াদ শেষ হবে 2024 সালের জুনে। তবে রিয়াল মাদ্রিদের সাথে চুক্তি শেষে ব্রাজিল জাতীয় দলের দায়িত্ব নেবেন এই কোচ। তাই রিয়াল মাদ্রিদ এখন নতুন কোচের সন্ধানে। তবে নতুন কোচের সন্ধানে স্কালোনি শুধু একাই নন, তিনি ছাড়া রবার্তো ডি জার্বি আছেন, যিনি বর্তমানে ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাব ব্রাইটনের কোচের দায়িত্বে আছেন। তাছাড়াও আরও অনেকে আছেন রিয়াল মাদ্রিদ কোচের সন্ধানে। তবে যে নামগুলো এসেছে সব নামগুলো কোচ হিসাবে নতুন, কিন্তু সবাই সফল। সাউথ আমেরিকার প্লেয়ার দিয়ে ভরপুর রিয়াল মাদ্রিদ। তাই রিয়াল মাদ্রিদের জন্য সবচেয়ে আদর্শ কোচ হতে পারেন স্কালোনি। তবে আর্জেন্টিনা সমর্থকরা স্কালোনিকে এত তাড়াতাড়ি হারাতে চাইবেন না। 2018 সালে আর্জেন্টিনা কোচের দায়িত্ব নেন স্কালোনি। তার আমলে আর্জেন্টিনা 67টি ম্যাচ খেলে। তার মধ্যে 46টি জয়, 15টি ড্র ও 6টিতে হার আর্জেন্টিনার। তার অধীনে 2022 বিশ্বকাপ জেতে আর্জেন্টিনা এবং 2021 সালের কোপা আমেরিকা ও ফিনালিসিমা এবং 2026 বিশ্বকাপ বাছাই পর্বের শীর্ষে এখনও তার দল।